আমরা আসন্নমান বা approximation এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। আমরা আসন্নমান বা approximation এ প্রথম লেকচারে আমরা আসন্নমান নির্ণয়ের যে নিয়ম ছিল সেই প্রথম নিয়মটা আমরা দেখেছি। কী করেছিলাম আমরা? আমরা দশমিক সংখ্যার আসন্নমান নির্ণয় করছি এবং সেই দশমিক সংখ্যার আসন্নমান নির্ণয়ের আমরা দেখেছিলাম যত দশমিক স্থান পর্যন্ত আমাদের আসন্নমান নির্ণয় করতে বলবে, ঠিক তার পরবর্তী সংখ্যা যদি 5-এর ছোট হয় তাহলে কত হয়েছে সেটা আমরা দেখেছিলাম, এবং আমরা যদি পরবর্তী সংখ্যাটি 5-এর বড় হয় তাহলে সেক্ষেত্রে আসন্ন মান কত হয় সেটা নির্ণয় করেছিলাম। আমরা দ্বিতীয় অপর একটি নিয়ম রয়েছে সেটা আমরা শিখব যে যত দশমিক স্থান পর্যন্ত আমাদের কোনো দশমিক সংখ্যার আসন্ন মান নির্ণয় করতে বলবে, ঠিক তার পরবর্তী সংখ্যা যদি একদম 5 হয়, যদি শুধুমাত্র 5 হয়, এখানে আমরা দেখেছিলাম কি যদি 5-এর থেকে ছোট হয় অথবা 5-এর থেকে বড় হয় তাহলে আমরা দেখেছি। এখানে আমরা দেখব যদি এক্স্যাক্টলি 5 হয় তাহলে সেক্ষেত্রে তার আসন্ন মান কত হয় সেটা নির্ণয় করব। দেখো এখানে আমাদের দুটো রয়েছে, একটা হচ্ছে যে 5-এর পরে কোনো সংখ্যা থাকলে এবং 5-এর পরে কোনো সংখ্যা না থাকলে। তাহলে প্রথমে দেখো 5-এর পরে কোনো সংখ্যা থাকলে, যেমন ধরো 1.2357215 সংখ্যা লিখলাম একটা। তাহলে এটা যদি বলি আমরা যে 2 দশমিক স্থান পর্যন্ত, যদি আমরা 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করি তাহলে আমরা দশমিকের পরে দুটো ঘর নেব। তাহলে দেখো এক দশমিকের পরে দুটো ঘর, 2 3। এবার আমরা পরবর্তী সংখ্যার দিকে তাকাবো। পরবর্তী সংখ্যা কে আছে? 5 আছে। তাহলে এই যে 5 আছে, 5টা যেহেতু এক্স্যাক্টলি 5 রয়েছে, 5-এর ছোটও নেই বড়ও নেই, সুতরাং আমরা দেখব 5-এর পরে আর সংখ্যা আছে না নেই। দেখতে পাচ্ছি 5-এর পরে আরও অনেক সংখ্যা রয়েছে, ডট ডট মানে সংখ্যা রয়েছে। তাহলে যদি সংখ্যা থাকে তাহলে যত দশমিক স্থান পর্যন্ত বলবে তার সঙ্গে আমরা কী করব, 1 যোগ করব। তাহলে এর আসন্ন মান কত হবে? 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানের চিহ্ন দিলাম 1.24। তাহলে 3 ছিল, কত হয়ে গেল? 4 হয়ে গেল। কেন হলো? যদি 5-এর পরে কোনো সংখ্যা থাকে, দেখো 5-এর পরে অনেকগুলো সংখ্যা রয়েছে, সেই জন্য 5-এর পরে যদি সংখ্যা থাকে এক্স্যাক্টলি আমাদের 5-এ শেষ হয় তাহলে তার আগে 1 যোগ করব। আবার ধরে নাও 1.235655712 সংখ্যা দিলাম। এটা যদি আমাদের বলা হয় 4 দশমিক স্থান পর্যন্ত, তাহলে দেখো 4 দশমিক স্থান পর্যন্ত, তাহলে দশমিকের পরে 4টে ঘর নেবো আমরা। তাহলে দশমিকের পরে যদি 4টে ঘর হয় তাহলে দশমিকের পরে 1 2 3 4, 4 নম্বর ঘর আন্ডারলাইন করো, তার নিচে আমরা দাগ দিয়েছি, তার পরবর্তী সংখ্যার দিকে তাকাবো, এক্স্যাক্টলি 5-এ গিয়ে শেষ হয়েছে। তাহলে 5-এ শেষ হলে পরবর্তী সংখ্যা আছে না নাই? আছে। যদি পরবর্তী সংখ্যা থাকে তাহলে আমরা এই যে সংখ্যাতে শেষ হয়েছে তার সঙ্গে আমরা 1 যোগ করব। তাহলে এর আসন্ন মান হয়ে যাবে আমাদের 1.235, 6 ছিল, 1 যোগ করলে হয়ে যাবে 7। এইভাবে আমরা যদি 5-এ শেষ হয় এবং 5-এর পরে যদি কোনো সংখ্যা থাকে তাহলে এইভাবে আমরা তার আসন্ন মান নির্ণয় করব।
অপর একটি দেখো, যদি 5-এর পরে কোনো সংখ্যা না থাকে, তাহলে 5-এর পরে যদি সংখ্যা না থাকে, যেমন ধরো নাও 0.235, এটা যদি বলা হয় 2 দশমিক স্থান পর্যন্ত, এটা আমরা কত বললাম? এটা করলাম আমরা 4 দশমিক স্থান পর্যন্ত। দেখো এখানে আমরা যদি 5-এর পরে কোনো সংখ্যা না থাকে, তাহলে দেখো এখানে লিখেছি আমরা 0.235 আর 0.345। দেখো এখানে 5-এ গিয়ে শেষ হয়েছে, এখানে 5-এ গিয়ে শেষ হয়েছে। যেহেতু আমাদের 2 দশমিক স্থান পর্যন্ত বলেছে, তাহলে 2 দশমিক স্থান বলতে আমাদের দশমিকের পরে দুটো ঘর নেব, 3-এ হবে আমাদের, এটা হবে 4-এ। তাহলে 3-এ যদি হয় তাহলে পরবর্তী সংখ্যা দেখবো, দেখতে পাচ্ছি পরবর্তী সংখ্যা কত আছে? 5 আছে। যদি পরবর্তী সংখ্যা শুধুমাত্র 5 থাকে, 5-এর বেশিও নেই কমও নেই, বা 5-এর পর আর কোনো সংখ্যা নেই, তাহলে তার আগের সংখ্যাটার দিকে তাকাবো। যদি সংখ্যাটি জোড় হয়, যদি বিজোড় হয় তাহলে তার সঙ্গে 1 যোগ করব। তা দেখো 0.24, বিজোড় বলে এখানে 1 যোগ করলাম, তাহলে 3-এর পরে 4 হয়ে গেল। আর যদি আমাদের জোড় হয়, এটাও 2 দশমিক স্থান পর্যন্ত, তাহলে পরবর্তী সংখ্যা কত আছে? 5 আছে। 5-এর পরে আর কোনো সংখ্যা নেই, তাহলে 5-এ শেষ হয়েছে, আগের সংখ্যাটার দিকে তাকাও, এটা হচ্ছে 4। তাহলে 4 সংখ্যাটা কি আমাদের জোড় সংখ্যা? জোড় সংখ্যা হলে কোনো কিছু যোগ হবে না, যা আছে তাই লিখে দেবো 0.34। এটা হলো আমাদের আসন্ন মানের চিহ্ন। তাহলে কি বললাম, যদি আমাদের জোড় সংখ্যা থাকে, জোড় সংখ্যা থাকে তাহলে নো চেঞ্জ, যদি বিজোড় সংখ্যা থাকে তবে 1 যোগ করব। দ্বিতীয় নিয়মে কি দেখলাম, যদি কোনো দশমিক সংখ্যার আমাদের আসন্ন মান নির্ণয় করতে বলে, তাহলে যদি শুধুমাত্র 5-এ গিয়ে শেষ হয়, 5-এ যদি শেষ হয়, 5-এর পরে কোনো সংখ্যা থাকলে, যদি 5-এর পরে সংখ্যা থাকে, যত দশমিক স্থান পর্যন্ত আমাদের আসন্ন মান নির্ণয় করতে বলবে তার সঙ্গে সর্বদা 1 যোগ করব। অনুরূপভাবে যদি আমাদের 5-এর পরে কোনো সংখ্যা না থাকে, এক্স্যাক্টলি 5-এ গিয়ে শেষ হয়ে যায়, 2 দশমিক স্থান পর্যন্ত বলেছে, 2 দশমিক স্থান, কিন্তু দেখো তার পরবর্তী সংখ্যা দিকে তাকাচ্ছি, শুধুমাত্র 5 আছে, আর কোনো সংখ্যা নেই। যদি সংখ্যা না থাকে তাহলে আমরা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা সেটা দেখব। যদি জোড় সংখ্যা হয় তাহলে কোনো চেঞ্জ হবে না, আর যদি বিজোড় সংখ্যা হয় তাহলে তার সঙ্গে কত যোগ করব? 1 যোগ করব। যেমন এখানে 0.235, 3 পরে 5, দেখো 3-এর পরে 5, 5-এ শেষ হয়েছে আর 2 দশমিক স্থান পর্যন্ত বলেছে, তাহলে যত দশমিক বলবে তত দশমিক পর্যন্ত যাব, না তার পরবর্তী সংখ্যা দিয়ে তাকাবো 5, তাহলে 5-এ শেষ হয়েছে, এটা হচ্ছে আমাদের কি বিজোড় সংখ্যা, তার জন্য 1 যোগ করেছি, 0.24 হয়েছে। আর এখানে দেখো 0.345, 5-এ শেষ হয়েছে, 2 দশমিক স্থান পর্যন্ত বলেছে, দশমিকের পর দুটো ঘর নেব, তার পরবর্তী ঘরের দিকে তাকাচ্ছি 5, এটা যেহেতু জোড় সংখ্যা তার জন্য জোড় সংখ্যার থাকার ফলে এখানে কোনো কিছু আমরা যোগ করিনি।
সো এটা হলো আমাদের দশমিক, যতগুলো দশমিক সংখ্যা হোক না কেন যত স্থান পর্যন্ত বলবে আমরা আসন্নমান এভাবে নির্ণয় করি। আসন্নমান নির্ণয়ের পদ্ধতি, এটা পদ্ধতি না বলে এটা প্রকারভেদ বলো। তো দুটি প্রকারভেদ রয়েছে, পূর্ণ সংখ্যার আসন্নমান আর হচ্ছে দশমিক সংখ্যার আসন্নমান। আমরা দশমিক সংখ্যার আসন্নমান কীভাবে নির্ণয় করতে হয় আমরা শিখে গেলাম। এর পরবর্তীতে আমরা পূর্ণ সংখ্যার আসন্নমান কীভাবে নির্ণয় করতে হয় সেটা দেখব। সো আমাদের আসন্নমান দুই ধরনের, একটা হচ্ছে পূর্ণ সংখ্যার আমরা আসন্নমান নির্ণয় করি এবং দশমিক সংখ্যার আসন্নমান নির্ণয় করি।